নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আর্সা পিঠা। খুবই সহজ উপায়ে আর্সা পিঠা তৈরি করে ফেলতে পারেন। অনেকেই কিন্তু আরসা পিঠার ব্যাটারটা তৈরি করতে পারে না, তো কীভাবে আপনারা সহজে বিনা ঝামেলায় এই পিঠাটা তৈরি করতে পারেন সেটাই দেখিয়ে দেবো। তো দেখুন একদম পারফেক্টভাবে পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর আরসা পিঠায় এরকম চেপে চেপেই কিন্তু তেলটা বের করে নিতে হয়। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে নিয়ে নেব 500 গ্রাম গুড়। আমি আখের গুড় নিয়েছি, চাইলে আপনারা খেজুরের গুড় বা চিনি দিয়ে এই রেসিপিটা কিন্তু তৈরি করা যায়। তো আমার মূলত গুড়ের পিঠাটা ভালো লাগে, তাই এখানে আমি গুড় নিয়ে নিয়েছি। আর গুড়টাকে গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে বসিয়ে দিলাম। ধীরে ধীরে এরকম নাড়তে থাকতে হবে। চাইলে আপনারা এর ভিতরে একটু প্রথমে জলও অ্যাড করে নিতে পারেন, কিন্তু সেটা তৈরি করতে কিন্তু দেরি হয়ে যাবে, সেজন্য আমি ডাইরেক্ট গুড়টাই বসিয়ে দিয়েছি। এবার ভালো করে গুড়টাকে নেড়ে নিতে হবে। যখন ঠিক এরকম বলপটার মতো হয়ে যাবে আর বেশ ফুল রকম দেখাবে, তখন কিন্তু একটি পাত্রের ভিতরে এরকম এক দু ফোঁটা গুড় নিয়ে দেখতে হবে। যদি এরকম দলা পেকে যাচ্ছে তাহলে বুঝতে হবে গুড়টা তৈরি হয়ে গেছে। এখন ধীরে ধীরে করে গুড়ের ভিতরে চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। তো এখানে 1 কাপ চালের গুঁড়ো দিয়েছি, তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। আবারও 1 কাপ চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়ো কতটা ভেজা আছে বা শুকনো আছে সেই পরিমাণেই কিন্তু গুড়ের সঙ্গে মিশবে। এর কোনো মাপ নেই যে আপনি 1 কাপ দেবেন বা 2 কাপ দেবেন। ধীরে ধীরে নাড়তে থাকতে হবে আর বুঝতে হবে গুড়ের সঙ্গে কতটা চালের গুঁড়ো লাগছে। আমি যেমন কাঁচা চালের গুঁড়োটা নিয়েছি, একটুও কিন্তু রোদ দেয়নি। তো 500 গ্রাম গুড়ের সঙ্গে 6 কাপ এখানে চালের গুঁড়ো লেগেছে। তো ভালো করে এরকম মেশাবো। মেশানোটাই মেন। যখন মেশাবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। আর চালের গুঁড়োটা অনবরত দিতে থাকতে হবে আর সাথে নাড়তেও থাকতে হবে। নাড়া কোনোভাবে বন্ধ করা যাবে না, তাহলে চালের গুঁড়োটা কিন্তু দলা পেকে যাবে। প্রায় 6 কাপ মতো গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে মিশিয়ে নেওয়ার পালা। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক কতটা তৈরি হচ্ছে। বেশ একটু গাঢ় গাঢ় করেই আমি নামিয়ে নিচ্ছি। একেবারে পাতলা হয়ে গেলে পিঠাটা তৈরি করতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তো ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দেখুন ঘনত্বটা ঠিক এরকম থাকা দরকার। উপর থেকে ছাড়লে বেশ এরকম শক্ত অবস্থায় নামতে হবে। এখন এখানে একটি কাপড়ের প্লাস্টিক নিয়ে নিয়েছি। যে প্লাস্টিকগুলোর ভিতরে কাপড় থাকে, নতুন কাপড়, ঠিক সেই প্লাস্টিক আমি কেটে নিয়েছি আধা রকম। আর তার উপরে লাগিয়ে নেব রিফাইন্ড তেল। আপনারা চাইলে ঘিও লাগিয়ে নিতে পারেন। এবার অল্প একটুখানি ব্যাটার নিয়ে নিলাম। হালকা একটু ঠান্ডা করে নেবেন ব্যাটারটা, তারপরেই কিন্তু পিঠাটা তৈরি করবেন, তা নাহলে হাতে অনেকটাই গরমটা লেগে যায়।
হাতের সাহায্যে এরকম চেপে চেপে পিঠাটাকে পাতলা করে দিতে হবে। আর তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে, তা নাহলে কিন্তু পিঠাটা এরকমভাবে তোলা যাবে না। রিফাইন্ড তেল গরম করে নিয়েছি কড়াইতে খুব ভালো করে। হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন আর পিঠাগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর একটুখানি লালচে কালার হয়ে গেলে তখন উল্টে দিতে হবে। আমি একটু বেশি লালচে করেই ভাজছি, আপনারা চাইলে কম লালচে করে ভাজতে পারেন। আরশে পিঠাটা মূলত বেশি ফোলে না, কোথাও ফোলে কোথাও ফোলে না, ঠিক এরকম অবস্থায় থাকে। আর চেপে চেপে খুব ভালো করে তেলটাকে বের করে নিতে হবে, কেননা এর ভিতরে প্রচুর তেল ঢুকে যায়। একটা পিঠা ছিঁড়েও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পিঠাগুলো তৈরি করে নিয়েছি। ভিতরে একদমই কিন্তু কাঁচা নেই, ভিতর দিকটা দেখলে বুঝতে পারছেন কোথাও ফোলা আছে কোথাও ফোলা নেই। ঠিক এই অবস্থায় কিন্তু পিঠাটাকে তৈরি করে নিতে হবে। তো পারফেক্টভাবে আপনারাও বাড়িতে তৈরি করে ফেলতে পারেন এরকম সহজ রেসিপি। পিঠাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। অনেকের কিন্তু পিঠা ঠান্ডা হয়ে যাওয়ার পর একদমই ছেঁড়া যায় না, খুবই শক্ত হয়ে যায়। তো দেখুন খুব সহজভাবেই আমি পিঠাটা ভালো করে তৈরি করে ফেলেছি। পিঠা ছেঁড়া দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। খুব সহজভাবেই আমি পিঠাটা ছিঁড়ে নিলাম, যদি শক্ত হতো এটা কিন্তু ছেঁড়া যেত না। তো এরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য রেসিপি।